না ডাক্তারবাবু, তাই আমাদের দুজনেরই টেস্ট আপনাকে করতে হবে, তখনই জানা যাবে আসলে প্রবলেমটা কার।
সে কখন থেকে তোমরা একসঙ্গে আছি, তোমার কি শরীরের মধ্যে সেক্স বলে কোনো জিনিস আছে?
তুমি এসে গেছো? এই শুনেছো, ওই আমাদের পাশের বাড়ির রাজীব দা, ওর ছেলে হয়েছে।
বাহ, এ তো খুব ভালো খবর।
অন্যের খবর শুনে ভালো বলে কি লাভ বলো তো? আমাদের নিজেদের এই ভালো খবরটা কবে পাবো?
তুমি একদম চিন্তা করো না, আজ তোমাকে আমি এত এত আদর করবো না যে তুমি কালই রেজাল্ট পেয়ে যাবে যে তোমার একটা ফুটফুটে সন্তান হয়েছে। চলো, তার আগে আমরা খাওয়া দাওয়া করে নিই।
চলো।
একটা কথা বলো তো Suparna, তুমি প্রতিদিনই আমায় শুধু বেবি চাই বেবি চাই বলেই যাও। সে কখন থেকে তোমরা একসঙ্গে আছি, তোমার কি শরীরের মধ্যে সেক্স বলে কোনো জিনিস আছে?
সত্যিই তো, আমার শরীরে সেক্স যেন হারিয়ে গেছে। কিন্তু এই কথাটা ওর কাছে স্বীকার করলে হবে না। ওকে বলে বরং কাল একবার ডাক্তার দেখাতে যেতে হবে।
কি হলো, কি ভাবছো? কিছু তো বলো।
দেখো, প্রতিদিন শরীর সমান যায় না, আর তাছাড়া আজ দু বছর হলো আমাদের বিয়ে হয়েছে, এই দু বছর ধরে তুমি সমানভাবে চেষ্টা করে যাচ্ছ।
আজ না হয় আমার শরীরটা একটু।
একদম মিথ্যা কথা বলার চেষ্টা করো না Suparna, এটা তোমার বিয়ের পর থেকে দু একদিন ছাড়াই হয়, আর এখন তো প্রায়ই দেখা যাচ্ছে। তুমি এক কাজ করো, কাল আমার সাথে তুমি ডাক্তারের কাছে যাবে, আমি তোমার টেস্ট করাবো। আর আর এই প্রবলেমের কথা আমি নিজে ডাক্তারকে বলবো।
হ্যাঁ তাই চলো, আমিও যাব, আর তার সঙ্গে সঙ্গে তোমার শরীরটাও আমি টেস্ট করাবো, দেখবো প্রবলেমটা কার। হুম।
সন্ধু, কি ব্যাপার, অনেকদিন পর হঠাৎ আমায় বাড়িতে ডেকে পাঠানো?
হ্যাঁ, সত্যি কথা বলতে তোরও তো আর কোনো খোঁজ খবর নেই Subhankar.
আর বলিস না, এখন পেশেন্টের এত চাপ, তারপর ওই একটাই সমস্যা, বেবি না হওয়া কেস। যাই হোক, তোরা কর্তা গিন্নি দুজনে মিলে হঠাৎ করে আমায় তলব করলি, কি ব্যাপার, প্রবলেমটা কি তোদের?
ওই যে যেটা বললি, বাচ্চা না হওয়া। দেখ, আজ দু বছর আমাদের বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত একটা বেবি হলো না।
একটা কথা জিজ্ঞাসা করি বন্ধু, কিছু মনে করিস না, তোরা কি কোনোভাবে জানতে পেরেছিস যে এই প্রবলেমটা অ্যাকচুয়াল কার?
না ডাক্তারবাবু, তাই আমাদের দুজনেরই টেস্ট আপনাকে করতে হবে, তখনই জানা যাবে আসলে প্রবলেমটা কার।
এই নিয়ে তো আমাদের দুজনেরই প্রতিদিন তর্ক বিতর্ক হয়।
না বৌদি, এগুলো নিয়ে তর্ক বিতর্ক করে কোনো লাভ নেই। একটা কাজ করো, কাল দাদাকে নিয়ে একবার আমার চেম্বারে আসো, আমি ওদিকে সব ব্যবস্থা করে রাখছি। আমার যতটুকু মনে হচ্ছে রিপোর্টটা একবার করাতে হবে।
আচ্ছা।
কিছু হোক না হোক, সন্তু ভাগ্য করে বউ একটা পেয়েছি। মালটা দেখতে একদম খাসা। বাচ্চাটা যদি কোনো কারণে সন্তুর প্রবলেম না হয় তাহলে একবার চান্স নেওয়ার জোটেই। দেখা যাক,
সবই ভগবানের ইচ্ছা।
কি হলো রে?
হ্যাঁ
কি হলো ভাবছি?
হ্যাঁ, না না কিছু না। তুই এক কাজ কর, কাল যেটা বললাম আমার চেম্বারে একবার, হ্যাঁ ঠিক আছে? এদিকে আমার পেশেন্টের চাপ আছে, আমাকে উঠতে হবে। আসছি।
হ্যাঁ।
কে? দরজা খোলা আছে, ভেতরে আসুন।
ও বৌদি, হ্যাঁ শুন, বসুন।
আসলে আপনার দাদা অফিসে গেছে, আর আমিও বাড়িতে একা ছিলাম, আর আপনি তো এই সময় বাড়িতেই থাকেন, তাই ভাবলাম আমাদের রিপোর্টটা এসেছে কিনা একবার ঘুরে আসা যাক।
রিপোর্টটা একটু আগে আমার কাছে এসে পৌঁছেছে, আসলে একটু কাজের চাপ ছিল তো দেখা হয়নি। ওয়েট, আমি রিপোর্টটা দেখছি, দাঁড়ান। আর একটা, ও একটা
যা সালা, এ কি রিপোর্ট রে বাবা! এ তো আমি বাপের জন্মেও এরকম রিপোর্ট দেখিনি। এ তো না মেয়ে ছেলে না বেটা ছেলে, অথচ হিজড়েও নয় না।
ডাক্তারবাবু, কি এত ভাবছেন?
হুম না না, ভাবছি অন্য কিছু। যাই হোক, রিপোর্টটা দেখে যেটা বুঝলাম, প্রবলেমটা আপনার নয়, আপনার স্বামীর, I mean সন্তুর।
ও সব সময় আমার দোষ খুঁজে বেড়ায়। আজ বাড়ি ফিরুক, ওকে আমি বোঝাবো আসলে দোষটা কার।
আসলে সত্যি কথা বলতে কি বৌদি, এইভাবে দাদাকে বলে তো কোনো লাভ নেই, তাতে কি আপনাদের বেবির সমস্যাটা কোনো সমাধান হবে? তাই আমি বলছিলাম।
আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাইছেন, কিন্তু আমি তো বাড়ি থেকে কোথাও বেরোই না। আমার আশেপাশে এরকম কেউ আছে কিনা আমার তাও জানা নেই যে আমার সঙ্গে সবসময় সঙ্গ দেবে।
বৌদি, আমি কি দেখতে এতটাই খারাপ?
ওমা ছিচি, আমি সেটা কখন বললাম? কিন্তু
এই কিন্তুটাকে মন থেকে মুছে ফেলে যদি তুমি আমার সঙ্গ দিতে চাও, আমার কোনো সমস্যা নেই। এই বাড়িয়ে দিলাম আমার হাত।
আমি তোমার প্রস্তাবে রাজি, যেভাবেই হোক আমার একটা বেবি চাই।
তাহলে এসো।
আচ্ছা Subhankar, আজ তো আমরা অনেক দিন হলো দুজন মেলামেশা করছি, আজ পর্যন্ত তো আমি বেবি হওয়ার কোনো সম্ভাবনা পেলাম না।
এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি কাল যখন তোমার কাছে আসবো আরেকবার আমি ব্লাডটা নিয়ে যাবো টেস্টের জন্য। আচ্ছা কি
একটা কথা, এই মুকুটের বিষয়ে সন্ধ্যে একজন কিছু বলেনি?
আরে না না, ও তো শুধু আসে, খায়, দায়, শুয়ে পড়ে। দেখে মনে হয় মাথার উপরে কত ঝড় বয়ে যাচ্ছে। না Subhankar, তুমি এবার চলে যাও, তোমার দাদার আসার সময় হয়ে গেছে।
ঠিক আছে, Suparna আমি আসছি। Suparna, Suparna, আরে ওঠো ওঠো। আজ তোমার জন্য একটা দারুণ সুখবর আছে।
তা সুখবরটা কি শুনি?
সেদিন Subhankar এর কাছ থেকে রিপোর্টগুলো পাওয়ার পর সত্যি আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল Suparna. তাই পাগলের মতন সেদিন থেকে খুঁজে বেড়াচ্ছিলাম একটা ছোট্ট ফুটফুটে ছেলে। জানো তো, আজ আমি তার সন্ধান পেয়ে গেছি, আর কথাও দিয়ে এসেছি যে তাকে আমরা দত্তক নেব। কাল তুমি আর আমি দুজন মিলে যেয়ে সেই বাচ্চাটাকে নিয়ে আসবো।
কি? তোমার বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, তার জন্য আমাকে অন্যজনের বাচ্চা মানুষ করতে হবে? এটা তুমি ভাবলে কি করে?
যেটা জানো না Suparna, সে নিয়ে কথা বলো না।
আমি সব জানি, তোমার বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, নিজের ক্ষমতা ঢাকতে এখন বাচ্চা দত্তক নিতে চাইছো।
কে বলেছে তোমায় এই কথা?
যেই বলুক, তুমি অস্বীকার করতে পারবে কথাটা মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা মিথ্যা মিথ্যা। আর আসল সত্যিটা কি জানো? আসল সত্যিটা এই এই তুমি বা আমি, আমরা কেউ কোনোদিনই বাচ্চার মা বাবা হতে পারবো না। তুমিও বাচ্চা দেওয়ার পক্ষে অক্ষম, আর আমিও বাচ্চা দেওয়ার পক্ষে অক্ষম। আর তাই
এ আমি কি করলাম? এত বড় ভুলটা আমি কি করে করলাম? তার মানে Subhankar আমার শরীরটাকে ভোগ করার জন্য এইভাবে আমাকে মিথ্যে কথা বললো? Subhankar, এর প্রতিশোধ কিন্তু আমি নেবই।
যাই হোক, তুমি যখন অন্যজনের বাচ্চাকে মানুষ করতে পারবে না, তখন এ ব্যাপার নিয়ে আমি তোমায় জোর করবো না। তবে একটা কথা, আজকের পর আর বাচ্চা নিয়ে আমায় কোনো কথা বলো না।
না গো না, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি কালে যাব তোমার সঙ্গে। তোমার পছন্দ করা ওই সন্তানকে আমি নিজের এই দুহাত দিয়ে কোলে তুলে নেব, আর ওই হবে আমাদের ভালোবাসার সন্তান।